শাকিব খানের কাছে আমার প্রশ্ন, কি এমন হয় আমাদের প্রধানমন্ত্রীকে আপনার নায়িকা হিসেবে নিলে? তিনি কি নাচতে পারে না? তিনি কি গাইতে পারেন না? ভিডিও করি না বহুদিন হলো, তবে প্রধানমন্ত্রীর এই ভিডিওটি দেখার পর ভিডিও তৈরি করার ইচ্ছা মনে প্রাণে জেগে ওঠে। অভিনয় কাকে বলে?
একটা ছেলে মনের আঙিনাতে ধীর পায়েতে এক্কা দোক্কা খেলে, মন পাহাড়ি ঝর্ণা খুঁজে।
আহা, কি সুন্দর ঝিল, এই যে ছুঁয়ে নিল দিল, শরীরে আসলো একটা ফিল, এর আগে ভ্রমণ তার সমুদ্রের তীর। এসব করে দেশের মানুষকে বোঝানোর চেষ্টা করা, এই যে আমি তোমাদের একজন। খালেদা জিয়াও এর আগে রোহিঙ্গা শিশুকে কোলে নিয়েছিল, যা আলোচনার সঙ্গে সঙ্গে সমালোচনা তৈরি করে এই কারণে যে বিষয়টা কেমন জানি মানাচ্ছিল না, খাপছাড়া খাপছাড়া কোথাও একটা ফাঁক আছে, যেমন মোদির কান্না।
भाजपा भी मेरी मां।
এসব মানুষ বুঝে, কিন্তু শেখ হাসিনা যখন করে তখন সেটা হয় ক্লাসিক, বোঝার কোনো অবকাশ নেই। এই যে হাঁসকে খাওয়াচ্ছেন কিংবা ভ্যানে উঠে ঘোরা অথবা বিমানে জনসাধারণের সঙ্গে আলাপন, ক্লাসিক, টোটালি মেথড অ্যাক্টিং।
আমার প্রধানমন্ত্রীদের দরকার নাই, আমি প্রধানমন্ত্রীতে চাই না, আমি মানুষের শান্তি চাই।
এই লেভেলের অ্যাক্টিং করার পরও শাকিব খানের নায়িকা সংকট, বিদেশ থেকে আনতে হয় নায়িকা। শাকিব খানের কাছে আমার প্রশ্ন, কি এমন হয় আমাদের প্রধানমন্ত্রীকে আপনার নায়িকা হিসেবে নিলে? তিনি কি নাচতে পারে না? তিনি কি গাইতে পারেন না?
বিরাজ সত্য সুন্দর।
ভার্সেটাইল অ্যাক্ট্রেস, আঞ্চলিক কিংবা হিন্দি সবই তার নখদর্পণে।
আনারা কেন আসুন বেগুন গম আসুন নি।
भारत के और कि हमारा देश जब स्वाधीनता और किया, जब लिबरेशन हुआ।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
একটা মুভিও করেছেন রিসেন্টলি, ডটার্স টেল।
এটা তো আর দেখার কিছু নাই, এটা তো চুলায় দিয়ে দিলাম। হ্যাঁ, এখন তোমার আস্তে আস্তে।
ভাই অ্যাটলিস্ট শাবানার ক্যারেক্টারটা তো দেওয়া যায়, তাই না? সেলাই মেশিনও আছে তো, এছাড়া উনি তো ভালো কাঁদতেও পারেন।
देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी, क्या इतनी आसान है।
সর্বক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন হওয়ার পরও শাকিব খানের নায়িকা হিসেবে শেখ হাসিনাকে না নেওয়া দেশের চলচ্চিত্র অঙ্গনের জন্য অশনি সংকেত। যোগ্য ব্যক্তিকে তার উপযুক্ত আসন না দিলে চলচ্চিত্র অঙ্গন কখনোই সামনে এগোতে পারবে বলে মনে হয় না। চলচ্চিত্র শিল্পকে উজ্জীবিত করতে প্রকৃত অভিনেত্রীকে সুযোগ দেওয়া এখন সময়ের দাবি। আসলে আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার প্রধানমন্ত্রীদের আমার প্রধানমন্ত্রীদের দরকার।